নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার ফেসবুক পরিবার অল টাইম ফান এবং আমার ইউটিউব পরিবার Barsha paridhi's vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজ হচ্ছে রবিবার, সকাল পৌনে আটটা মতন বাজে। তো আমি এখন থেকে ব্লগটি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে কিন্তু একটা বিশেষ দিন, মানে আমাদের বাড়ির প্রতিষ্ঠিত রাধাকৃষ্ণের আজকে পুজো। তো আমি সেই পুজো করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে ছোটোখাটো কয়েকটা কাজ ছিল সেগুলো করে তারপরে দেখো আমি এখন এক্সারসাইজ করলাম, দেখতেই পাচ্ছ বুঝে এই আমার ডান হলো সবে। এখন আমি যাব স্নান টান করবো, করে তারপর ঠাকুর ঘরে যাব, পুজোর কাজ শুরু করব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আজকের ওয়েদারটা দেখেছো? ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে, কারণ এত গরম পড়েছে যে হঠাৎ করে এরকম একটু বৃষ্টি হলে কিন্তু তখন স্বস্তিই পাওয়া যায়। তো আমাদের পুরনো ঠাকুর তো বার করে দেওয়া হয়েছে, আর এখন কাকা এসে দেখছি যে ঘরদোর পরিষ্কার করছেন ঠাকুর ঘর। আর আমি তো স্নান টান করে চলে এসেছি। আর এইদিকে ঝিরিঝিরি এক দু ফোঁটা বৃষ্টি এখনও পড়ছে, বুঝলে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো, কাকা তো এইগুলো পরিষ্কার করছেই, তাহলে আমি এক কাজ করি, বাসনপত্রগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে দিই। তো চলো আগে ঘরে গিয়ে ফোনটা রেখে আসি, এসে তারপর বাসনগুলো ঘষে ঘষে পরিষ্কার করব। অনেকগুলো বাসন তো, আবার এদিকে কাঁসা পিতলের বাসনও আছে বেশ কিছু, ওইগুলো একটু পিতাম্বরী দিয়ে ডলতে হবে আবার। তো ডলে তারপর আমি ফুল টুলগুলো এনে ঘর সাজাবো। তা আমাদের বাড়ির ছাদের টব থেকে এই ফুলগুলো তুলেছে আমার শাশুড়ি মা, তো সেগুলো রেখে দিই এখন ঠাকুর ঘরে। আর ফুল তো আজকে কিনে আনা হবে, তার সাথে আর কি বাড়ির গাছের ফুলগুলো একটু তুলে দিলাম। এখন তো এমন হয়েছে কারোর বাড়িতে মানে তোলার মতো ফুল থাকে না, কারণ সবাই ফুলের চাষ করে, কিনে আনা চারা গাছ দিয়ে সেই মানে অন্য অন্য রকম ফুল আর কি চাষ করে। তো
এই দেখো বাসন কোসন সব চকচকা করে মেজে রেখেছি, আর এই ঘরও কাকা পরিষ্কার করে দিয়েছে। এখন শুধু ওখানে ঠাকুর বসবে, তারপর জোগাড় জানতি সব শুরু হবে। অনেকটা বেলা হয়ে গেছে, এগারোটা বেজে গেল, এখনও তো সব কিছু হয়ে যাচ্ছে না। দেখো নখের অবস্থা। কাকা কখন আসবে ওরা? এগারোটা তো বাজে।
আমি একটু বাদে স্বপ্ন সব বাধা বাধা করাচ্ছে, ত্রিপুরা ওরা যাবে আনতে।
ও
আমরা ঠাকুর আনতে যাবো না তারপর তুই কালকে তো গাড়ি নন্টু,
সুতোটা রেখে দে, সুতো
নন্টু তুই টুলু দে নন্টু।
সঙ্গটা ধরে দে ওটার সাথে, তাহলে হয়ে যাবে।
তো আমাদের গৃহদেবতার দর্শন করে নাও তোমরাও, রাধাকৃষ্ণ সঙ্গে দুজন সখী। তো আমার একটু খারাপ লাগছিল, দেখো সখীগুলোকে একদম সাজায়নি, একটু টিকলি পরিয়ে একটা মুকুট পরিয়ে দিলেই কিন্তু বেশ ভালো লাগতো। তো যাই হোক, বরণ করা তো হয়ে গেল। এবারের পুজোর একটা বিশেষত্ব কি জানো, আমার বিয়ের পর এই প্রথম আমি একটু বেশি ইনভলভ হয়েছি পুজোতে। এর আগেও তো পুজো হতো, সঙ্গে থাকতাম, কিন্তু তখন ওই পায়েল ছিল, আরও সবাই যারা ছিল, তো সবাই মিলে আর কি পুজোটা হতো। কিন্তু এই বছর দেখো মনে হচ্ছে যে একদমই লোকের সংখ্যা কম হয়ে গেছে। আর সবাই এখন মানে একটু দূরে দূরে থাকে বলে আর কি সবাই নিজের হাতের কাজ গুছিয়ে তারপর আসবে। আর আমি যেহেতু কাছে থাকি এখন, তো সেই জন্য এইবার আমি একটু বেশি ইনভলভ হয়েছি। তো বেশ ভালোই লাগছে পুজোর কাজ করতে। বিয়ের আগে তো করতাম পুজোর কাজ, আর বিয়ের পর কিন্তু বিশেষ একটা করা হয় না, কারণ বাড়িতে তো সেইভাবে ঠাকুর পাতা নেই, এই একটা ঠাকুর ঘরই আছে, আর এখানে ওই ছোটো কাকিরা পুজো টুজো করে। আর আমরা আর কি এই পুজোর সময় পুজো করি, আর যখন আর কি মন চায় তখন অবশ্যই পুজো করি।
এত একবারে ভরিয়ে লাগবে। আগে এগুলো ধুয়ে নিয়ে এসে পরে বাকিগুলো মুছে। ঠাকুরকে সাজানো হয়ে গেছে দেখো। এখন এই যে আমরা হিমসাগরে যাব সতী মায়ের মন্দিরে জল বোড়াতে, তো জল টল বুলিয়ে এসে তারপর পুজোটা শুরু হবে। আমরা নিজেরাই পুজো করব। এই যে সব সরঞ্জাম এই দেখো মোটামুটি গোছানো হয়েছে, ফল টল ধুয়ে রেখেছি, কাটতে হবে।
এখানে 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 থাকো। ওই যে ওর মেয়ের পরীক্ষা ছিল, আসে না তো কি করবো? রোদ রোদ আসতে হবে না এখানে। বস এখানে, বস এখানটা বস।
যাবো।
এই ওদিকে যায় না, ওদিকে যায় না, ওদিকে না।
নিচে না, নিচে না শোনা, নিচে না, নিচে যেও না, নিচে যেও না, নিচে যেও না। ধরতে নেই, ধরতে নেই শোনা। দে ওগুলো দে।
ওই সিঁদুরের ফোঁটা দাও আর ওই জায়গাটা ওই যে সামনেটা। আসবে না বৌদি?
হ্যাঁ তো আসছে তো।
শুরু করলাম তাহলে।
হ্যাঁ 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 একদম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
ভালো বাচ্চা, একটু জল দিয়ে ধুয়ে নিত তো।
ধোয়া আছে, শঙ্করটা মানে লিক করছে মনে হয়।
ও
এই যে।
হ্যাঁ।
মা খাবে পুরো, ও খাবেই না একটা ভাত।
পুজো তো শেষ হয়ে এলো, মানে এই শেষ পর্ব চলছে। গীতা পাঠ করে পুজোটা হলো। তো গীতা তো অনেক বড়, এত বড়টা তো এক, এক মুহূর্তে পড়া সম্ভব নয়, সেই জন্য গীতার সামান্য কিছু অংশ পড়া হয় আর কি। তো আমাদের পুজোটা কিন্তু এইভাবেই হয়, কারণ আমাদের দাদু এই ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। তো দাদুরের দাদুরই নির্দেশ এইভাবে করেই পুজো হয়। পুরোহিত দিয়ে পুজো আগে হয়েছিল এক দুবার হয়তো, কিন্তু দাদু সেটা আর কি আপত্তি ছিল, বাকি সবারই আপত্তি ছিল। তো সব মিলিয়ে আর কি পুজোটা এইভাবেই হয় মানে বহু বছর ধরে। আর দাদু এই বলতেন, মানে কৃষ্ণের পুজো করলে নাকি আর কোনো ঠাকুরের পুজো না করলেও হয়, শুধু কৃষ্ণকে ডাকলেই নাকি হয়। তো সেই কারণে কিন্তু বাড়িতে আর অন্য কোনো পুজো হয় না। তোমরা এই বছর দেখেছিলে আমি লক্ষ্মী পুজো করেছিলাম। এখন তো দাদু নেই, তো আমি যেহেতু মনে মনে ভেবেছিলাম যে আমার মেয়ে হলে আমি লক্ষ্মী পুজো করবো, তো সেই কারণেই কিন্তু আমি এবারে লক্ষ্মী পুজোটা করেছিলাম। এই হচ্ছে আমাদের বাড়ির পুজোর কাহিনী। তো আজকের ভিডিওটি পরিধির ঠাকুর প্রণাম দিয়েই শেষ করব। তো এখন উপোস ভেঙে প্রসাদ বিতরণ করতে হবে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে পরের দিন নতুন ভিডিওতে। টাটা।